আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করা হবে যে সমস্ত বিষয়ের উপর বিশ্বাস স্থাপন রাখলে তাকে মমিন বলা যাবে বা মুসলমান বলা যাবে। এ সমস্ত বিষয়ের উপর যদি বিশ্বাস না রাখা হয়, কোনো একটার উপর যদি বিশ্বাস যদি কারো না থাকে, তাকে মমিন বা মুসলমান বলা যাবে না। সেই সমস্ত বিষয় হলো কি কি? সেগুলো হলো ছয়টি, যেটাকে আমরা সাতটি হিসাবও উল্লেখ করি, কিন্তু মূল মৌলিক ওখানে ছয়টাই ঢুকে আছে, যেটা ইমানে মুফাসসলের মধ্যে আছে। আছে না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে যে ছয়টা বিষয় আছে, এই ছয়টা বিষয়ের উপর ঈমান আনতে হবে। তার মধ্যে প্রথম নাম্বারে বলা আছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন রাখা লাগবে। তারপর বলা হয়েছে আমানতু বিল্লাহ মালাইকা, সমস্ত ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন রাখা লাগবে। তারপর বলা হয়েছে সমস্ত কিতাব সমূহ, আল্লাহ তাআলা যতগুলো কিতাব নাজিল করেছে সমস্ত কিতাব সত্য, এরকম একটা বিশ্বাস স্থাপন রাখা লাগবে। তারপর ও রুসুলিহি, এবং সমস্ত রসুল আম্বিয়া কেরামের উপর বিশ্বাস স্থাপন রাখা লাগবে যে তারা হলো আল্লাহর বান্দা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানব জাতির কল্যাণের জন্য পাঠিয়ে দিয়েছেন। এখানে আরেকটা কথা, চিকন কথাটা বলে দিই, যেটা বলা খুব জরুরি। আমাদের মারকাজে আব্দুল মালিক সাহেব হুজুর বারবার এটা বলেছেন বা বলে থাকেন, এবং কিতাবের মধ্যেও আমরা পড়ছি, ওনার লেখা কিতাবের মধ্যে পড়ছি। আমাদের উলুমুল হাদিসের মুশরিফ সাহেব হুজুর, ইউসুফ সাহেব হুজুর, উনিও বলছেন যে নবী রসুলগণ কতজন এটা সীমাবদ্ধ করে বলা উচিত নয় যে 1 লক্ষ, মতান্তরে 2,24,000, এরকম বলা ঠিক না। কারণ এর কমও হতে পারে কিন্তু বেশি হতে পারে, তখন কিন্তু আমি আপনি দায়বদ্ধ হয়ে যাব। শুধু একটা জয়ীফ হাদিসের মধ্যে তার সংখ্যা বলা হয়েছে 1,24,000, কিন্তু এই যে মতান্তরে 2,24,000 এরকম বলা ঠিক না। বলতে হবে যে পৃথিবীতে যত নবী রসুল আসছেন সকলের প্রতি বিশ্বাস স্থাপন রাখা, এরকমভাবে বিশ্বাস স্থাপন রাখা। এটা হলো চারটা। আর একটা হলো পরকালের প্রতি বিশ্বাস রাখা। তারপর আর একটা হলো আপনার ভাগ্যে ভালো মন্দ যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে, এটাকে কি করা, বিশ্বাস স্থাপন রাখা। এটা কোরআন কারিমের দ্বারা প্রমাণিত আছে, ছয়টা বিষয় বিশ্বাস স্থাপন রাখতে হবে। যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এখানে বলা হয়েছে যে রসুল এবং রসুলের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তার প্রতি রসুল এবং মুমিনেরা, সমস্ত মুমিনেরা বিশ্বাস স্থাপন রাখে। কি বিশ্বাস স্থাপন রাখে? কুল্লুন আমানা বিল্লাহ, তারা কি বিশ্বাস স্থাপন রাখে? আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, মালাইকাতি, সমস্ত ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন রাখে, ওয়া কুতুবি, সমস্ত কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন রাখে, ওয়া রুসুলি, এবং সমস্ত রসুলগণের প্রতি, নবী রসুলের প্রতি বিশ্বাস স্থাপন রাখে। এখানে চারটা কথা বলা হয়েছে। কোরআন কারিমে আরও দুইটা কথা আর দুই জায়গায় বলা হয়েছে, যেমন সূরা বাকারা আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, যে পূর্ব পশ্চিম দিকে ফিরানাই নেকির মধ্যে সীমাবদ্ধ নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, বরং নেকি হলো, সওয়াব হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রাখা এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন রাখা। এখানে পরকালের কথাও বলা হয়েছে। তবে সূরা কমার 27 নম্বর পারার মধ্যে আরেকটা যেটা অন্যতম যেটা বিশ্বাস স্থাপন রাখার বেশি কথা বলা হয়েছে, সেটা ভাগ্য। সেটা কথা বলা হয়েছে যে সেখানে বলা হয়েছে যে ইন্না খলাকনাহু, ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার, আমি প্রত্যেক কিছু সৃষ্টি করেছি ভাগ্য অনুযায়ী। তবে আর এক জায়গায় আল্লাহ পাক বলেছেন কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, যে প্রত্যেকটা জিনিস তার নিকট ভাগ্য অনুযায়ী আছে, পরিমাপ অনুযায়ী আছে। তো এই কোরআন কারিমের বিভিন্ন আয়াত দ্বারা প্রমাণিত হয় যে ছয়টা বিষয়, ছয়টা একজন মুমিন হওয়া গেলে, মুসলমান হওয়া গেলে ছয়টা বিষয়ের মধ্যে তার বিশ্বাস স্থাপন রাখা লাগবে। এই ছয়টা বিষয়ের উপর যদি বিশ্বাস স্থাপন কেউ না রাখে, ছয়টার মধ্যে তো একটার উপর বিশ্বাস স্থাপন যদি কেউ না রাখে, তা শত ইবাদত বন্দিগি করুক না কেন কোনো লাভ হবে না, তাকে মুমিন হিসাবে বা মুসলমান হিসাবে আল্লাহর খাতায় তার নাম থাকবে না। এই জন্য আমাদের কি করতে হবে, এই ছয়টা বিষয়ের উপরই বিশ্বাস স্থাপন রাখা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ মুমিন হিসাবে সাব্যস্ত করে, মুসলমান হিসাবে সাব্যস্ত করে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া থেকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করে, এই প্রত্যাশা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সারাটা জীবন এই ছয়টা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন রেখে অন্তরের মধ্যে লালন করে এবং কার্যক্রমের দ্বারা পরিচালিত করে আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হিসাবে সাব্যস্ত করে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন, এই প্রত্যাশা করে আমি আমার আজকের ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।